সবার জন্য ক্রিকেট এই লক্ষ্যই নিয়ে এগুতে চান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ষোলতম সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। খেলা ছাড়ার পর তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ ও মাশরাফিদের অভিজ্ঞতা কাজে লাগানোর পরিকল্পনা আছে নতুন বোর্ড সভাপতির। দায়িত্ব নিয়ে চ্যানেল আইকে একান্ত সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা। তানভীর আহমেদের রিপোর্ট।
মাঠের মানুষ আমিনুল ইসলাম বুলবুল খেলা ছাড়ার পর করিয়েছেন কোচিং। এসিসি ও আইসিসিতে তার দায়িত্ব ছিল অনেকটা মাঠের ক্রিকেট নিয়েই। এবার নতুন দায়িত্ব শুরু করলেন প্রশাসক হিসেবে। এখন ব্যস্ত সময় পার করছেন বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান ও নতুন বিসিবি সভাপতি। সাকিব আল হাসানের ক্রিকেটে ফেরার সম্ভাবনার কথা জানিয়েছেন তিনি।
সাকিব তো এখনও রিটায়ার করেনি এবং টেস্ট ক্রিকেট থেকে রিটায়ার করতে চেয়েছে, তো পরিকল্পনার মধ্যে আছে। এটা ডিপেন্ডিং অন আমাদের সিলেকশন কমিটি আছে, সিলেক্টর যদি বিশ্বাস ভাবে যে he is available, আমরা চেষ্টা করবো সেই ব্যাপারটাতে।
নিজের দায়িত্বকালে দেশের ক্রিকেটের পাইপলাইন সমৃদ্ধ করতে চান আমিনুল ইসলাম।
সবার জন্য ক্রিকেট, এই এই এইটা আমার স্লোগান, আমাদের স্লোগান। সবাই সবাই ক্রিকেট খেলবে, সবাই ক্রিকেট জানবে এবং ক্রিকেটের যে ক্রিকেটের যে ভ্যালুসগুলো আছে সেই ভ্যালুসগুলো দিয়ে যে আমরা শুধু ক্রিকেটার না, বাংলাদেশের ভালো নাগরিক তৈরি করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।
আইসিসির মিটিং শেষে অস্ট্রেলিয়া থেকে আঠারোই জুন বিসিবি সভাপতির দেশে ফেরার কথা রয়েছে। Tanvir Ahmed, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।